এসেছি এখানে মূলত আমাদের সংখ্যালঘুদের উপর যেই বর্বরোচিত কাণ্ডগুলো হচ্ছে, অগ্নিসংযোগ, হত্যাযজ্ঞ থেকে শুরু করে হামলা, লুটপাট, সেগুলোর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই কিন্তু আমরা এখানে এসেছি আজ। তো আমাদের একটাই দাবি, ৮ দফা দাবি মেনে নিতে হবে। যতদিন না পর্যন্ত আমাদের সংখ্যালঘুদের জন্য নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের মন্ত্রণালয় গড়া না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা প্রতিবাদ সমাবেশ চালিয়ে যাব। কারণ বাংলাদেশের এই দুর্যোগ পরিণত একটা অবস্থায় বন্যা চলছে, তবুও আমাদের উত্তরবঙ্গে আগুন জ্বলছে কেন? এরকম একটা বাজে পরিস্থিতিতেও আমাদের আগুন জ্বলছে। তো এটারই অন্যায়ের প্রতিবাদেই কিন্তু আমাদের বিক্ষোভ সমাবেশ আজকে হচ্ছে। তো যারা যারা আসেননি তারা তারা চলে আসুন, অবশ্যই সবাই সমাবেশে যোগ দিন।
চিহ্নিত করেছি আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর, সংখ্যালঘু বলতে বাংলাদেশের যে মাইনরিটি পিপল আছে তাদের প্রত্যেকের উপর যে নৃশংস হত্যাযজ্ঞ, নির্যাতন, বাড়িঘর ভাঙচুর, আগুন লাগানো, লুটপাটের ঘটনাগুলো ঘটেছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা ৯ তারিখ থেকে আন্দোলনে নেমেছিলাম এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে ৮ দফা দাবি পেশ করেছি। ৮ দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলো ছিল যে আমাদের দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে সংখ্যালঘুদের উপর যে হওয়া নির্যাতন তার হচ্ছে ওনাদের যথাযথ পদক্ষেপ নিয়ে দোষীদেরকে বিচারের আওতায় আনতে হবে। দ্বিতীয় দফা দাবি ছিল আমাদের সংখ্যালঘু সুরক্ষা আইন এবং তৃতীয় দফা দাবি ছিল সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়। চতুর্থ দাবি ছিল আমাদের অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ এবং হচ্ছে বাস্তবায়ন করতে হবে। তারপরে পঞ্চম দাবি ছিল প্রত্যেকটি মন্দির, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে উপাসনালয় প্রতিষ্ঠা করতে হবে এবং একই সাথে আমরা দাবি জানিয়েছি আমাদের সংস্কৃত শিক্ষা বোর্ডকে আধুনিকায়ন করতে হবে এবং দুর্গাপূজা সহ বা
ভাঙলো কেন? আমার দোকান ভাঙলো কেন? প্রশাসন নীরব কেন? আমি কে, তুমি কে? জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, সংখ্যালঘু জেগেছে। এই জাগো রে, জাগো রে জাগো, সংখ্যালঘু যাচ্ছে, সংখ্যালঘু যাচ্ছে। Justice, justice, we want justice. এই আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। তুমি কে, আমি কে? কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। এই জাগো রে, জাগো রে, জাগো, জাগো রে জাগো। জাস্টিস।
We want justice. Justice, justice. প্রশাসন, তুমি নীরব কেন? এই জাগো রে জাগো। জেগেছে রে জেগেছে। Justice, justice. We want justice. Justice, justice. তুমি কে, আমি কে? সংখ্যালঘু যাচ্ছে। রাজপথ কাঁপছে। সংখ্যালঘু যাচ্ছে। Justice, justice. আমার মাটি আমার মা। আমার মাটি আমার মা। প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
সংখ্যালঘু যাচ্ছে। রাজপথ কাঁপছে। জেগেছে রে জেগেছে।
We want justice!
চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।